আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সারাদিন রোজা রেখে ভালো আছেন তো? জি, ওটা শুধু মুসলমানরা ভাবে না আব্বু, যদি শুধু মুসলিমরা ভাবে কি রোজা রেখে ভালো লাগছে, তো এটা তো আমাদের জন্য সম্মানের ব্যাপার। কিন্তু জানেন, আমাদেরকে পুরা বিশ্ব যে ভয় করে, কেন ভয় করে? যে এরা এমন একটা জাতি, কোথায় কে গুজরে গেছে 1400 বছর আগে, সেই ব্যক্তি মরুভূমির মধ্যে এলেন, বললেন আল্লাহকে মানো, এরা মানে। বললেন পাঁচবার মসজিদে যাও, এরা যায়। এদেরকে না কোনো ফিস দেওয়া হয়, না কোনো টাকা দেওয়া হয়, না পেমেন্টের কোনো সিস্টেম আমাদেরকে অ্যাভেলেবেল দেওয়া হয়েছে সরকারিভাবে। তারপরে মাদ্রাসাও চলছে, মসজিদও চলছে। মানুষ নিজের খাবার যে টাকা, যে সামনে বাচ্চাদের জন্য যে রুজি ইনকাম করে নিয়ে আসে, পাশের বাড়ির লোক যদি সেটাতে হামলা করে তো ঝগড়া হয়ে যায়। কিন্তু সেই চাল থেকে সামান্য চাল বাঁচিয়ে, সেই অর্থ থেকে সামান্য অর্থ বাঁচিয়ে মসজিদে লাগিয়ে দেয় আর মাদ্রাসায় লাগিয়ে দেয়। এই জন্য সবার দিন ও ধর্ম তো পরিবর্তন হয়, কিন্তু মুসলমানের দিন ধর্মের কোনো পরিবর্তন নাই। জোরে বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
এটা তো ইফতার করা সুবহানাল্লাহ হয়ে গেল, এই রোজা রাখা সুবহানাল্লাহ। এবার ইফতার করা সুবহানাল্লাহ এটা বলেন তো জোরে জোরে সুবহানাল্লাহ। হুজুর পাকের মতো পরিবেশ তৈরি করতে হবে। তো রোজা আমাদের ব্যাপারে সত্যি সিরিয়াসলি সবাই ভাবছে এরা কারা? যখন সূর্যোদয় হয় না তার আগে কেহ ওঠে না, কিন্তু এ কি ব্যাপার, সূর্যোদয় হওয়ার আগে রমজান মাসে মাঠের চাষি ওঠে, রমজান মাসে কোটিপতি ওঠে, রমজান মাসে মাস্টারও ওঠে, রমজান মাসে সাধারণ মানুষও ওঠে। ব্যাপারটা কি? সূর্যোদয়ের আগে উঠে আর সূর্যোদয়ের পরে খায়। সুবহানাল্লাহ, এ কোন আশ্চর্যজনক জাতি! তো তারা যে রিসার্চ করেছে, এ মুসলমান, এরা ওই জাতি যাদের সুবহানাল্লাহ, যারা মুস্তাফার খাতিরে সূর্যোদয়ের আগ থেকে শুরু করে সূর্যাস্তের পর পর্যন্ত না খাবার খায়, না পানি খায়, না কোনো রকমের এন্টারটেনমেন্ট করে। অতএব হে দুনিয়ার লোক, সাবধান হয়ে যাও। যারা মুসলমান, যারা মুহাম্মাদের একটা বাক্য শুনে সারাদিন না খেয়ে থাকতে পারে, তারা প্রয়োজন হলে নবীর খাতিরে নিজের গর্দান কাটিয়ে দিতেও পারে।
যারা এটার পরোয়া করে না, বলে আমার অমুক প্রবলেম, আমার তমুক প্রবলেম, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বাবু আমার সুগার, ডাক্তার বলে রোজা রাখা যাবে না, বলে তুমি বকো না, ইঞ্জেকশন লেখো, রোজা ছাড়বো না। বলে কি বলে না? বহুজন বলে, এ মুসলমান কেন আল্লাহ আজ্জাওয়াজাল আপনার আমার কত সম্মান দিয়েছেন, আমি জানি ওয়ালির বারগাহতে আছি, ইনশাআল্লাহ ওয়ালি সম্পর্কে কথা বলবো, কিন্তু রোজার দাম শুনেন। আচ্ছা বলেন, যদি আমাকে থালায় সাজিয়ে খাবার নিয়ে এসছেন, আমার সামনে রাখা হয়েছে, আমি কথা বলতে যাচ্ছি, আমার মুখ থেকে চরম দুর্গন্ধ বেরোচ্ছে, আজকে কিছু বলবেন না যেহেতু আপনাদের প্রোগ্রামে এসেছি, কিন্তু যদি এটা কন্টিনিউ হয় তাহলে বেটা বাপকে গাল দেবে, স্ত্রী বলবে তুমি ওই দিকে ঘুমাও, বলবে কি বলবে না? মুখে দুর্গন্ধ হলে কেহ পছন্দ করে না, মুখে দুর্গন্ধ বেরোলে মুক্তাদি ইমামকে পছন্দ করে না, মুখে দুর্গন্ধ বেরোলে ছাত্র শিক্ষককে পছন্দ করে না। কিন্তু শুনে রাখুন না, আপনার আমার মুখের দুর্গন্ধ লোক ঘৃণা করে, ঘৃণার চোখে দেখে, কিন্তু আল্লাহ পাক বলতে আছেন, ও আমার বান্দা শুনে রাখো, যখন সারা দিন পর্যন্ত তুমি না খেয়ে থাকো, না পানি পান করো, ওই টাইমে ও আমার বান্দা তোমার মুখের দুর্গন্ধ তোমার স্ত্রী ঘৃণা করে, তোমার মুখের দুর্গন্ধ তোমার কলিজার টুকরা সন্তানরা ঘৃণার চোখে দেখে, কিন্তু আমার বান্দা শুনে রাখো, যখন আমার জন্য রোজা রাখো, তোমার মুখ থেকে যে দুর্গন্ধ বেরোয় ওটা আমি আল্লাহর কাছে মুস্কো আম্বারের চাইতেও বেহতর হয়। আল্লাহর কাছে, আল্লাহ রাসূল বলছেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মুস্কো আম্বারের চাইতেও প্রিয়। রোজাদারের মুখের গন্ধ, আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি একদিনের রোজা রাখে, 30 দিনের কত উপকার আমি ছেড়ে দিলাম। আচ্ছা, আপনারা কমিউনিটি মেডিসিনের ডাক্তার এবং রামপুরহাটে চেম্বার করে চেস্ট স্পেশালিস্ট, ডাক্তারটার নাম হচ্ছে ডাক্তার সোমনাথ ঘোষ। আমি এমনি জিজ্ঞাসা করছি, তারপর আজকে জিজ্ঞাসা করছিলাম যিনি এফএমটির এইচওডি ডক্টর পার্থ ভট্টাচার্য, আমি বলছি আচ্ছা বলুন তো, মানে আমি জানার জন্য বলছি যে বলে কি, কি বলে? বলছি এই যে আমরা ফাস্টিং করছি আর কি, কোনো উপকারিতা সত্যি আছে? অলরেডি আমরা এই ব্যাপারে পড়েছি, যখন মানুষকে বলি তখন তো নিজে পড়েছি, রিসার্চ অটোফেজি পড়েছি, জিজ্ঞাসা করছি যে বলে কি। তো ডক্টর সোমনাথ ঘোষ বলছে যে ভাই আমি অন্য কারোর ব্যাপার তো জানি না, তবে মাসে 1 থেকে 2 দিন আমি নিজে ফাস্টিং করি, নিজে ফাস্টিং করি, অন্য খাবার খাই না, শুধু জল খাই বা অল্প পরিমাণে জল খাই, না খাওয়ার মতো। আমি বললাম এটার কি উপকারিতা? কোনো উপকারিতা তো আছে, তাছাড়া আপনি ডাক্তার কেন থাকবেন?
তো বলছে এটার উপকারিতা হলো, যেমন কোনো একটা পাইপে কন্টিনিউ যদি পানি যায়, যে কোনো জিনিস যায়, যেমন প্রলেপ পড়ে যায়, পলি পড়ে যায়, সেটাকে পরিষ্কার করার প্রয়োজন হয়। এ মুসলমান, হিউম্যান বডিতে ওই রকম সেল রয়েছে, যখন কন্টিনিউ 11 মাস খাবার খেতে থাকেন, আপনার বিভিন্ন কোষের মধ্যে, আপনার বিভিন্ন সেলের মধ্যে ওই রকম প্রলেপ পড়তে থাকে। যখন রোজা থাকেন তখন আপনার নিজের শরীরের অংশগুলো সেই পুরাতন অংশকে, মৃত অংশকে, পলি পড়া অংশগুলোকে খেতে থাকে, নতুন সেল তৈরি হতে থাকে, যেটাকে সায়েন্সের ভাষায় অটোফেজি বলা হয়। যদি সত্যিকারের রোজা রাখার হক আদায় করেন, আল্লাহ খুশি হবে, আর মারণ রোগ ক্যান্সার কখনো হবে না। অটোফেজির কারণে মারণ রোগ ক্যান্সার কখনোই হবে না। এটা তো আলাদা জিনিস। রোজা রাখেন কিসের জন্য? সিম্পল কথা বলেন, আপনারা আছেন অল্প লোক, আমি ঘরোয়াভাবেই বলছি। কেন রোজা রাখার উদ্দেশ্য কি? আমি একটা বিরাট কথা বলবো, কারণ আমরা প্র্যাকটিক্যালি চোখে দেখতে পাচ্ছি একটা খুব বড় প্রবলেম সবারই হাতে হাতে, আমাদেরও হাতে, আপনাদেরও হাতে, কিন্তু শরীরের যাকাত আদায়ের জন্য। এটা হয়ে গেল মারেফাতের ভাষা। আর আমরা বলি যে তাকওয়া অর্জনের জন্য, যেটা আল্লাহ পাক কোরআনে বলছেন, তোমরা সিয়াম পালন করো, রোজা রাখো, যাতে তোমরা পরহেজগার হতে পারো। এবার পরহেজগার বা তাকওয়ার মেয়ার কি, মাপকাঠিটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি রোজা থাকো, ওই অবস্থায় কেউ তোমার সঙ্গে ঝগড়া করে, কেউ তোমাকে গালি দেয়, তুমি বলে দাও আমি রোজাদার। এটা কেন বলতে বললেন? যে রোজা থাকা অবস্থায় আমাকে যদি কেউ গালি দেয়, আমি গালির রিপ্লাই দেব না। রোজা থাকা অবস্থায় আমার সঙ্গে যদি কেউ ঝগড়া করে, আমি ঝগড়া করব না। এবার রোজা অবস্থায় যদি কেউ গীবত করে, রোজা অবস্থায় দুপুর বেলায় টাইম কাটে না, একবার এদিকে ঘুরে একবার এদিকে ঘুরে টিভি চালিয়ে দেয়, জি রোজা সব বেড়ে যাবে না? রোজা অবস্থায় যদি মোবাইলে গান শোনে, ভিডিও সং দেখে, গেম খেলে, আল্লাহর নবী বোঝাতে আছেন, শোনো, যে ব্যক্তি শুধুমাত্র সারাদিন না খেয়ে তো থাকলো কিন্তু সে পরহেজগারি অর্জন করলো না, यानी যেটা রোজার উদ্দেশ্য তাকওয়া অর্জন করা বা পরহেজগারি অর্জন করা, সেটা সে করলো না, সারাদিন ক্ষুধার্ত পিপাসার্ত তো থাকলো, তাহলে শুনে রাখো তার ভোগ হাসিল হলো, ক্ষুধা হাসিল হলো, তার পিপাসা তো হাসিল হলো, কিন্তু রোজার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য হাসিল হলো না। আপনার না খেয়ে থাকা হলো, আপনার অটোফেজি হলো, শারীরিক উপকারিতা তো হলো, কিন্তু রোজার যেটা উদ্দেশ্য সেই উদ্দেশ্য পূর্ণ হলো না। অতএব এ মুসলমান যখন কষ্ট করে রোজা থাকছেন, সারাদিন না খেয়ে থাকছেন, এই কষ্ট এবং পরিশ্রমের পরে তারাবিহ পড়ছেন এবং তামাম ইবাদত রিয়াজাত করছেন, তখন এটাও মনে রাখুন যে কোনো অবস্থায় রোজাকে হালকা করে যে কাজ, সেই কাজ আপনি করবেন না। এবার আসুন, এই রমজানের সঙ্গে আল্লাহর ওয়ালিদের একটা নিসবত আছে। আমার আগে হযরত বলছিলেন একটা মন্দিরের ঘটনা, যে মন্দিরে মূর্তিকে পূজারি দুধ খাওয়াতে পারেননি কিন্তু খাজা খাইয়ে দিয়েছিলেন। একটা মন্দিরের ঘটনা। তো এটাতে আশ্চর্য হওয়ার কিছু নাই। এমনিতেই ইনাদের শান হলো এমনি কি বাপের হুকুমত আসমানের চাঁদ সূর্যের উপরে, আর বেটাদের হুকুমত হিন্দুস্থানে মাটি ও পানির উপরে। যদি পানির ওপরে হুকুমত দেখতে হয় তাহলে আজমির গিয়ে আনা সাগর দেখতে হবে, যদি মাটির ওপর হুকুমত দেখতে হয় তো বারা শরীফ গিয়ে মাটির দেওয়াল দেখতে হবে। তো নানার হুকুমত আসমানের চাঁদ সূর্যের উপরে, নওয়াসাদের হুকুমত, শাহজাদা পাকদের হুকুমত ইন্ডিয়ার পানি ও মাটির উপরে। অতএব মুসলমানদেরকে ইন্ডিয়া থেকে তাড়ানোর আগে বা তাড়াবার বুদ্ধি বের করার আগে এই বুদ্ধি অর্জন করিও কি নানার পাওয়ার, নানার আঙুলের ইশারায় আসমানের চাঁদ সূর্য চলে, আর তোমাদের যারা বড় বড় গেটের মধ্যে বড় বড় অট্টালিকাতে ভরা থাকে, যখন তোমার বাপ দুধ পান করাতে পারে না তখন খাজা পাক গিয়ে দুধ পান করায়।
বলবে এটা অনেক দিনের ঘটনা, অমুসলিম তো অমুসলিম, আমাদের কিছু স্পেশাল মুসলিম বেরিয়েছে, তারাই অস্বীকার করে বসবে। আসো, বেশি দূর যাওয়ার দরকার নাই, এখনো ওই জায়গা বর্তমান রয়েছে। জায়গার নাম হলো আমরোহা, যেই জায়গাটাকে বলা হয় বিচ্ছু বাবার মাজার। ইন্টারনেটে সার্চ করে নেবেন, কেউ আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে যেতে পারবে না। এ মুসলমান, ওই জায়গা এমন একটা জায়গা যেই জায়গায় কোনো বিছা কামড়ায় না। কেমন ভাবে হলো? এক আল্লাহর ওলি হয় না, দুজনে আল্লাহর ওলি, দুজনে আল্লাহর মাহবুব, কিন্তু ঝগড়া লাগিয়ে দিয়েছে মুরিদের। মুরিদ বলছে, জানেন হুজুর আপনার ব্যাপারে অমুক পীর সাহেব এই বলে। ওই দিককার মুরিদ মানে ইনার মুরিদ ইনাকে বলছে, ওনার মুরিদ ওনাকে বলছেন, জানেন হুজুর আপনার ব্যাপারে অমুক পীর সাহেব এই বলে। উনি বলছেন, আচ্ছা আমার ব্যাপারে এরকম কথা বলে, আমার ব্যাপারে এরকম কথা বলেছে, আমার ব্যাপারে এরকম কথা বলেছে, ওর কবরে বিছা থাকবে। কি করলেন? বদদোয়া করলেন। কিন্তু দুজনেই ওয়ালি। মুরিদরা গিয়ে ভুল বুঝিয়েছে, দুজনে বদদোয়া করছেন, আর একজন বদদোয়া করছে, আমাকে এরকম বললো ওর কবরে গাধা থাকবে। কি বললো একজন? যে ওর কবরে বিছা থাকবে। আর একজন বলছেন ওর কবরে গাধা থাকবে। তো এখনো যদি ওই এলাকায় কোনো ওই ধরনের চতুষ্পদ জন্তু গরু, গাধা, ঘোড়া হারিয়ে যায়, ওইখানে গিয়ে বলে মাজার পাকে, তো পাওয়া যায়। আর যেটা আমরোহার মাজার, যেটাকে বিচ্ছু বাবার মাজার বলা হয়, এ মুসলমান ওইখানে বিছা হাতে হাতে ঘুরে বেড়ায়। এবার কিছু বুদ্ধিমান থাকবে, আর বুদ্ধিমান আছে যারা 3 বছর আগে বাহিরকার বিছা নিয়ে গিয়ে ওখানে ছেড়েছে। সায়েন্টিস্ট চেহারা তো কামড়াবে, হয়তো ওই জেনারেশনই এমন যে ওইখানকার বিছাই কামড়ায় না, কিন্তু তা নয়, ওইখানে যেই বিছাকেই রাখা হয় সেই বিছা কামড়ানো ভুলে যায়, দংশন করা ভুলে যায়, নিজের ফিতরত ভুলে যায়। আমি বলতে চাই, আমরোহার মাজারে গিয়ে যদি বিছা নিজের বিষাক্ত ফিতরত ভুলে যায়, তুমি যদি সত্যিকারের আল্লাহর ওয়ালির কদম তলায় পড়ে যাও, নিজের যে নফসানি খারাপই আছে ওটা ভুলে যাবে এবং অচিরেই তুমিও আল্লাহর ওয়ালিদের খাতায় নিজের নাম লিখে নিতে দেখতে পেয়ে যাবে। এটা বহুত বড় জিনিস। রমজান এসেছে আপনাদের সামনে, রমজানের বিরাট দাম। আমি বলতাম অনেক রমজান সম্পর্কে, কিন্তু দুইটা বিষয় নিয়ে কোনটা বলি আর কোনটা ছাড়ি এরকম অবস্থা। তো শুনেন, রমজানের সঙ্গে আল্লাহর ওয়ালিদের একটা মিলও আছে। কিরকম? মাহে রমজান কি কি নিয়ে আসে?
মাহে রমজান কি কি নিয়ে আসে? প্রথম 10 দিন কি গো, আপনাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, ক্যালেন্ডারে ক্যালেন্ডারে লেখা। প্রথম 10 দিন রহমত, মাঝের 10 দিন মাগফিরাত, রাহমাত, জান্নাত। আল্লাহ বলছে প্রথম 10 দিনে আমি তোদেরকে মাফ করে দিব বা রাহমাত দিয়ে দিব। সিনারিও মানে আগে পরে করেন সমস্যা নাই। শেষ 10 দিনে জান্নাত দিয়ে দিব। তো আসো আল্লাহর ওয়ালির দরবারে। রমজান মাসে আল্লাহ রহমত রেখেছেন, রমজান মাসে আল্লাহ মাগফিরাত রেখেছেন, রমজান মাসে আল্লাহ জান্নাত রেখেছেন। ওয়ালির দরবারেও রহমত পাওয়া যায়, মাগফিরাত পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়। একটা লোক 99টা লোককে মার্ডার করলো, একজন মৌলভী সাহেবের কাছে গেল। মৌলভী সাহেব, 99টা লোককে মার্ডার করেছি, তওবা করলে আল্লাহ কবুল করবে? তো মৌলভী সাহেব বলছে যে ভাই, তোর তওবা কবুল করবে কিনা সেটা পরের কথা, তুই আগে এখান থেকে পালা, না হলে 99টা লোককে যে মার্ডার করেছে ও যেখানে থাকবে সেখানে আল্লাহর গজব নাজিল হবে, তোর গজবে আমি না জ্বলে যাই, বেরিয়ে যা আমার সামনে থেকে। তো বললো 99টা কেন থাকে, 100টা পুঁজি নিয়ে দেই। মৌলভী সাহেবকেও মার্ডার। আরেকজনের কাছে গেল, এটা কোনো গল্প বলছি না, হাদিস। আমি আপনাদের গল্পের ছলে বলছি, that's another thing, but it's হাদিস। এটা কোনো কাহিনী নয়, এটা হাদিস। বনি ইসরাইলের জামানার লোক। এবার একটা লোকের কাছে গেল, বলল আচ্ছা, বিরাট বড় কাবিরা গুনাহ কেউ করেছে, মাফ পাওয়ার কি কোনো উপায় আছে? তো সে বলল যে দেখো ভাই, তা তো জানি না, তবে আমি এটা জানি বহু দূরে এক জায়গাতে আল্লাহর কিছু দরবেশ বাস করেন, সেখানে যদি তুমি যাও তাহলে আশা করা যায় তোমার মনের যে প্রশ্ন তার উত্তর তুমি পেয়ে যাবে। ওই লোকটা ওই দরবেশের পথের দিকে যাওয়া শুরু করে দিল। যখন পথের দিকে যেতে শুরু করেছে, মধ্য পথের মধ্যে তার ইন্তেকাল হয়ে গেছে, মারা গেছে। এবার গজবের ফারিস্তা হাজির, আর এদিকে রহমতের ফারিস্তা হাজির। জাহান্নামের ফারিস্তা বলছে একে জাহান্নামে নিয়ে যাব। রহমতের ফারিস্তা বলছে তওবা করার জন্য ওয়ালির দরবারে যাচ্ছিল, জান্নাত নিয়ে যাব।
দুই ফারিস্তার মধ্যে ঝগড়া, দুই ফারিস্তার মধ্যে ঝগড়া। এক দল বলে কে 100 জনকে মার্ডার করেছে, 100 জনের ওয়াইফকে বিধবা বানিয়ে দিয়েছে, সন্তানদেরকে উজড়ে দিয়েছে, 100টা ঘরকে যেই লোকটা বরবাদ করেছে তার মাফ নাই, তার মাফ নাই, তাকে জাহান্নামে নিয়ে যাব। আর আরেক দল বলতে আছে তুমি 100টা লোকের ঘর দেখতে আছো, আর আমি এদিকে আল্লাহর ওয়ালিদের দ্বার দেখতে আছি। কে এদিকে আল্লাহর ওয়ালিদের দ্বার রয়েছে যারা আল্লাহর মাহবুব। দুই দলের মধ্যে যখন চরম ঝামেলা, আল্লাহ পাক বলছেন এক কাজ করো, জায়গা মাপো, যেই দিকে বেশি পরিমাণ পড়ে যাবে লোকটাকে সেই দিকে ফেলে দেওয়া হবে। জায়গা মাপতে বললেন, এদিকে আল্লাহ মাটিকে হুকুম করছেন ওই দিককার জমিনকে এই জমিন তুই বেড়ে যা, মানে খানকা শরীফের ওয়ালির দরবারে যে জমিন সেদিকে যে তুই আগিয়ে যা, মানে আর এইদিকে বলছে তুই বেড়ে যা, যাতে ডিস্ট্যান্স এদিকে বেড়ে যায় ওইদিকে ডিস্ট্যান্স কমে যায়। এই বাহানা দিয়ে আল্লাহ মাফ করে দিল। মাগফিরাত পেয়েছে না পায়নি? রাহমাত পেয়েছে না পায়নি? জান্নাত পেয়েছে না পায়নি? তো শুনুন, যেই জিনিসটা পুরো এক মাসের ইবাদতে অর্জন হয়, এটা তো এক মাসের গল্প। শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মাওলানা জালালউদ্দিন রুমি, এরকম বড় বড় ব্যক্তিরা বলে গিয়েছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআতে বেরিয়া। এক জামানা, এক মুহূর্ত, কিছু মুহূর্ত যদি কোনো আল্লাহর ওয়ালির সঙ্গে কাটিয়ে দিয়েছো, হাজার বছর যদি জীবিত থাকো, সারা দিন রোজা রাখো আর সারা রাত নফল করো, তুমি যত নেকি পাবে, তোমার মধ্যে যত চেঞ্জেস আসবে, একজন আল্লাহর ওয়ালির সোহবতে এলে তার চাইতে বেশি পেয়ে যাবে। তারপরে কি সমস্যা? যদি কেউ রোজা রাখে আর ভাবে কি লোক আমাকে ভাবুক আমি খুব রোজাদার, ধরেন রোজা আছে, মিসওয়াক করতে হবে, মিসওয়াকটা নিলে নিয়ে ঘুরতে মানে মাজতে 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 গোটায় পাড়ায় যাচ্ছে, রোজা রাখিস নি তুই রোজা রাখিস নি জিজ্ঞাসা করছে। মানে যদি ওকে কেউ ঘুরিন জিজ্ঞাসা করে আপনি রোজা আছেন, তো বলবে যে জি আমি রোজা আছি। তো যদি লোক দেখানি ভাব চলে আসে, রোজা বরবাদ। নামাজ পড়েছে, ফজরের বেলায় চোখ কচলাইছে। একজনকে জিজ্ঞাসা করছে কি, চাচা এত চোখ ঘষটাইছে কেন, চোখ এত লাল লাগছে কেন? বলছে আর বলিও না, রাত জেগে তাহাজ্জুদ পড়িয়ে তো তার লেগে চোখটা লাল হয়ে আছে। তোকে কে শুধাইছে তাহাজ্জুদের কথা? তুই এমনি বল বেটা ঘুম হয়নি ঠিকঠাক। তার মানে বলছে যে আমি তাহাজ্জুদ পড়িয়ে ফজর পড়তে এসেছি। বুঝতে পেরেছেন? তো লোক দেখানোর কারণে নামাজ বরবাদ হয়ে যায়। যদি কেউ দান করে আর এটা মনে মনে ভাবে কি সবাই ভাবুক আমি বিরাট দানি, দান বরবাদ হয়ে যায়। বুজুর্গানের দিনরা বলছেন এমন ভাবে দান করো যাতে ডান হাত দিলে বাম হাত টেরও না পায়। আর আমাদের ডান হাত তো দূরের কথা, গোটা দুনিয়া জানতে পারে। বলে প্রথমে মাইকে জানানো হয়, তারপরে যদি তুই কেন জানবি না, তোর বাপ সুদ্ধা জানবে বলে ছবি তুলে ফেসবুকে ছেড়ে দেওয়া হয়। তো দান যদি দেখিয়ে করা হয় তো দান বরবাদ হয়ে যায়। यानी প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা রিয়াজত যেটা লোক দেখানোর জন্য করা হয়, সেই ইবাদতগুলো বরবাদ হয়ে যায়। কিন্তু এ মুসলমান শুনে রাখুন, যখন আল্লাহর ওয়ালির চেহারা দর্শন করেন তখন আপনার দেখানোর কিছু নাই। এই জন্য বলছে তাতে বেরিয়া, যখন তাদের জিয়ারত করা হয় যে নেকি হয় সেটা বেরিয়া নেকি হয়, তাতে কোনো রিয়া জড়িত থাকে না। যেমন দরুদে পাক যদি কেউ পড়ে সেটা বেরিয়া ইবাদত, বেরিয়া ইবাদত, কারণ তাতে আপনি নাই। আপনারা কি বলেন দরুদে? আল্লাহুম্মা। যখন নামাজ পড়েন তখন কি বলেন? নাওয়াইতুয়ান, কি বলেন? যে কোনো নামাজ একটা নিয়ত, নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা, আমি পড়ছি। কি বলেন? আমি পড়ছি, আমি নামাজ পড়ছি, আমি 2 রাকাত পড়ছি, আমি 4 রাকাত পড়ছি। বলেন যে কোনো ইবাদত করেন, কি বলেন? আফতার তু, আমি ইফতার কমপ্লিট করলাম। যে কোনো ইবাদত আপনি করেন তাতে আমি ভরা আছে, কিন্তু যখন দরুদ পড়েন বলেন আল্লাহুম্মা ইয়া আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ, ও আল্লাহ তুমি পাঠাও দরুদ মুস্তাফার উপরে ওয়া আলে মুস্তাফার উপরে। দরুদ এই জন্যই কবুল, দরুদে কোনো মেয়ে নাই, কোনো আমি নাই। যেহেতু আমিত্ব থেকে দরুদ পাক, এই জন্য দরুদ সর্ব অবস্থায় কবুল।